অন্তত বাংলাদেশ ভারতে 500-র উপরে কম হবে না। আমি জাহিদুল ইসলাম ফারুকের কাছে নিয়ত করছে দাড়ি রাখবে। আরেকটা মানুষ নাই দাঁড়িয়ে রাখবেন? এই তোমাদের মধ্যে কে দাঁড়িয়ে রাখবে দেখি, নাম কি? জাকির হোসেন। সবার সামনে না নিয়ত মন থেকে হাত তোরাও, ওই সামনে যাও, ক্যামেরাটা করো। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আয় আল্লাহ, আমার জাকির ভাই তিনি আজকের এই মাহফিল থেকে কিশোরগঞ্জ অষ্টগ্রাম থেকে নিয়ত করেছেন, তিনি দাঁড়িয়ে রাখবেন। তিনজন, আরেকজন ব্যক্তি আমি জোর করব না, সত্যি সত্যি নি? নাম কি? মোহাম্মদ ফয়সাল। তোমার নাম কি বাবা? মোহাম্মদ রিফাত। তিনজন আর দুইজন, পাঁচজন। দেখা যায়নি সবাই রে নাহিদ? আর একটু এদিকে দাঁড়াও, এদিকে মিডিয়া হোক, দাঁড়াও দাঁড়াও, আমি জোর করি না বাবা, আমি জোর করি না, এটা আমার ধর্ম না। দাঁড়াও, মিডিয়াতে সামনে দেখাও, মানুষ অনুপ্রাণিত হবে মিডিয়াতে দেখে। এই যে পাঁচজন তারা দাড়ির জন্য নিয়ত করেছে। এই তোমরা এদিকে আসো, সামনে আসো। আচ্ছা বলেন তো, এই অবস্থাটা আপনাদের ভালো লাগছে না? মিডিয়ার সামনে দাঁড়াও না, সমস্যা নাই, এটা মানুষের অনুপ্রেরণা হবে। সামনে দাঁড়াও, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, ছেলেটা কোথায়? আসো আসো আসো। এই যে পাঁচটা ছেলে তারা দাড়ির নিয়ত করেছে, একটু মন থেকে বলেন তো, তাদের উসিলায় কি আল্লাহ গুনাহ মাফ করতে পারে না? তাদের মা বাবা কি আল্লাহ উসিলা করে মাফ করতে পারে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই পাঁচটা ভাইকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জামানার উপকারে যেন আসে সেই তৌফিক দান করুন, বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। আচ্ছা, এরপরে এই যে বেস লাগানো, আমি আইসাই বলছিলাম টুপি নাই, বেস লাগানো মাহফিল ঠিক একটা করে টুপি লাগতো, সম্ভব? ছয়জন। আচ্ছা ছয়জন, আর কেউ আছেন? আমি তো অনেকে বলবো হুজুরের সামনে বাহবা পাওয়ার জন্য। আচ্ছা আরেকজন কেউ আছেন যে আপনি দাঁড়িয়ে রাখবেন? না, আসমতের দায়িত্ব না, বেটা নিজে উঠছে। আচ্ছা আর কেউ আছেন যে স্ব ইচ্ছায় দাঁড়িয়ে রাখবেন? আমি আশা করি আপনাদের ইতিপূর্বে এই অঞ্চলে একটা ইতিহাস হয়ে যাবে আজকের মাহফিলটা। জুনে বলেন ঠিক না? পাঁচটা ছেলে যদি দাঁড়িয়ে রাখে, এই দাঁড়িয়ে রাখলে আল্লাহ তাআলা খুশি হবে না? জোরে বলেন খুশি হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটা ছেলেরে দাড়িকে কবুল রেখে আমাদের আজকের মাহফিলটা কবুল করুন, বলুন আমিন। যাও বাবা তোমরা বসো, সবাই আমার সাথে যোগাযোগ রাখো ইনশাআল্লাহ। আমি মন থেকে দোয়া করি, মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলুন আমিন। অন্তত বাংলাদেশ ভারতে 500-র উপরে কম হবে না। আমি জাহিদুল ইসলাম ফারুকের কাছে নিয়ত করছে দাড়ি রাখবে। আমি ওদম জাহিদুল ইসলাম ফারুকী আমার এই দাড়ির মধ্যে একটা ব্লেড লাগাইছি না, আমার উস্তাদ বলছে যে কেউ যদি দাড়িতে খুল লাগায়, এটা এই ব্লেডটা নবীজির কলিজায় লাগাইলো। কেউ যদি দাড়িটা নবীজির ভালোবাসা দাড়ি রাখে, এই দাড়ির উসিলায় আল্লাহ রাসূল হাসরের ময়দানে পার করতে পারে।
পার করতে পারে।
একটা ব্যক্তি কি আছেন? আমি যেহেতু খুল লাগাইছি না, এটা আমি প্রাউডফুলি বলতে পারি, মিডিয়ার সামনে আমি বুক ফেলায় বলতে পারি, আমি জাহিদুল ইসলাম ফারুকী যে দাড়ি দেখতেছেন এটা অরিজিনাল।
বলতে পারি, মিডিয়ার সামনে আমি বুক খোলায় বলতে পারি, যে দাড়ি দেখতেছেন এটা অরিজিনাল।
আমাদের সুন্নি জামাতে অনেক বক্তারা দাড়ি চারটা চারটা রাখে,
আমাদের সুন্নি জামাতে অনেক বক্তারা দাড়ি চারটা চারটা রাখে।
এটাকে মিথ্যা বলছি তো সত্য বলেন না কেন?
এটা কি মিথ্যা বলছি? সত্য বলেন না কেন?
নবীরে ভালোবাসা দাঁড়িয়ে রাখছি, আয় হায় হায়।
দাঁড়িয়ে রাখছি, হায় হায় হায়।
একটা ব্যক্তি আছেন যে নবীরে ভালোবাসা আজকে থেকে আপনি নিয়ত করছেন দাঁড়িয়ে রাখবেন, একটা ব্যক্তি বলেন যে আমি দাঁড়িয়ে রাখবো।
একটা ব্যক্তি আছে নবীরে ভালোবাসা আজকে থেকে আপনি নিয়ত করছেন দাঁড়িয়ে রাখবেন। একটা ব্যক্তি বলেন যে দাঁড়িয়ে রাখবেন।
আমি অদম জাহিদুল ইসলাম ফারুকীর হাতে বহু মানুষ, 500-র নিচে হবে না, দাড়ি নিয়ত করছে।
আমি অদম জাহিদুল ইসলাম ফারুকের হাতে বহু মানুষ 500-র নিচে হবে না দাড়ি নিয়ত যুবকগুলো আমার সাথে অনেক কানেক্টেড আছে।
যুবকগুলো আমার সাথে অনেক কানেক্টেড আছে। কোন একটা ব্যক্তি বলেন যে আমি দাড়ি রাখবো, একটা ব্যক্তি, অনেক কালেকশন তো আপনারা দেখছেন।
একটা ব্যক্তি বলেন যে আমি দাঁড়িয়ে রাখবো, কালেকশন তো আপনার ভাই দাঁড়ান তো,
ভাই দাঁড়ান তো, ওই তুমি দাঁড়াও বাবু দাঁড়াও, যান নাই, নাম কি তোমার?
বাবু দাঁড়াও, নাম কি তোমার?
হ্যাঁ, আসমত।
হ্যাঁ, আসমত।
আমার এই ভাইটা মাহফিল কমিটির সদস্য আসমত ভাই আজকে থেকে এখন থেকে দাঁড়িয়ে রাখবেন।
এই ভাইটা মাহফিল কমিটির সদস্য আসমত ভাই আজকে থেকে দাঁড়িয়ে রাখবেন।
জুড়ে বলুন মারহাবা। ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম কি?
দাঁড়াও, দাঁড়িয়ে থেকে, নাম কি?
দাঁড়াও, নাম কি?
অনাবিল।
অনাবিল।
আমার এই ছোট ভাইটা অনাবিল আজকের এই মাহফিল থেকে নিয়ত করছে সে দাড়ি রাখবে।
আমার এই ছোট ভাইটা অনাবিল আজকে এই মাহফিল থেকে নিয়ত করছে দাঁড়িয়ে সাবধান, পায়ে হাত ধরে কোরআনের
সাবধান, আপনাদেরকে পায়ে হাত ধরে বলতেছি, এই কোরআনের সামনে জুরহাত, ছেলেগুলার যদি গুনাহ খাতা থাকে টিটকারি মাইরেন না, টিটকারি মাইরেন না, এটা আমার অনুরোধ।
গুনাহ খাতা থাকে টিটকারি মাইরেন না, টিটকারি মাইরেন না, এটা আমার অনুরোধ।
অনেক সময় বলে আরে বাপ রে বাপ, হেরে দেখছি হে আঁটুর উপরে কাপড় তুললা, হে ফুটবল খেলে, হে বেলা আবার দাড়ি রাখছে, আবার নিয়ত করছে, বালা হয়ে গেছে।
আরে বাপ রে বাপ, হেরে দেখছি আটুর উপরে কাপড় তুললা, হে ফুটবল খেলে, আবার দাঁড়িয়ে রাখছে, বালা হয়ে গেছে।
মানুষ খারাপ বলবেই, মানুষ খারাপ বলবে।
মানুষ খারাপ বলবে, মানুষ খারাপ বলবে, তবে মানুষ খারাপ বলার মধ্যে একটা লজিক আছে।
তবে মানুষ খারাপ বলার মধ্যে একটা লজিক আছে। কেউ যদি কাহারও খারাপ বলে, ওই ভালো মানুষ যার খারাপ বলছে তার গুণাগুলা নিয়ে যা, তার সওয়াবগুলা দিয়ে দেয়।
কারো খারাপ বলে ওই যার খারাপ বলছে তার গুণাগুলো নিয়ে যা, তার সওয়াবগুলো দিয়ে দেয়।
এই যুবক, তোমার নাম নাকি?
এই যুবক, তোমার নাম নাকি?
আসমত আলী। তোমার নাম?
আসমত আলী। তোমার নাম?
অনাবিল। আমার দুইটা ভাই নিয়ত করছে দাড়ি রাখবে।
দুইটা ভাই দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ আজকের মাহফিল থেকে তোমার মাওলার দরবারে দোয়া করতেছি, দুইটা ছেলেরে তুমি
আল্লাহ আল্লাহ আজকের মাহফিল থেকে তোমার মাওলার দরবারে দোয়া করতেছি, দুইটা ছেলেরে তুমি মাওলা তোমার নবীর আশিক হিসাবে কবুল করো।
কবুল করো।
দুইটা ছেলের উসিলায় আজকের মাহফিলটাকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও, বলুন আমিন।
দুইটা ছেলের উসিলায় আজকের মাহফিলটাকে করে না, বলুন আমিন।
দাঁড়াও, আর একটা ব্যক্তি দেখি কে দাঁড়িয়ে রাখবেন।
আর একটা ব্যক্তি দেখি কে দাঁড়িয়ে রাখবেন।
আরেকটা ব্যক্তি দাঁড়িয়ে রাখছেন তারা না, যারা নতুন করে রাখবে।
দাঁড়িয়ে রাখছেন তারা না, যারা নতুন করে রাখবে।
মাহফিল পরিবর্তন হওয়ার, কবুল হওয়ার এটাই বড় একটা প্রমাণ।
মাহফিল কবুল হওয়ার এটাই বড় একটা প্রমাণ।
কে আছেন দেখি, কে আছেন?
কে আছেন দেখি,
আল্লাহরে সাক্ষী রেখা আমার রাসূল রহমাতুল্লিল আলামিন হাসরের ময়দানে দিদার দিবেন।
আল্লাহর সাক্ষী রেখা আমার রাসূল দিদার দিবেন।
একটা ব্যক্তি কে আছেন?
একটা ব্যক্তি কে আছেন?
মাহফিল কবুল হওয়ার বড় একটা মাধ্যম এটা।
হওয়ার বড় একটা মাধ্যম, এটা কে দেখি?
এটা কে দেখি? একটা ব্যক্তি,
একটা ব্যক্তি,
একটা ব্যক্তি।
কত মুরব্বী আছে দাঁড়িয়ে রাখছে না।
আচ্ছা, যাই হোক, অনেকে আছে অনেক চাকরি বাকরি করে, এরপরও আমি জোর করি না কাউকে, এটা আমার অভ্যাস।
অনেকে আছে অনেক এরপরও আমি জোর করি না কাউকে, এটা আমার অভ্যাস।
একটা ব্যক্তি আছেন?
ব্যক্তি আছেন?
একটা ব্যক্তি আছেন জেলে, আমি হুজুর নিয়ত করছি দাড়ি রাখবো, দাড়ি রাখলে মানুষের চেহারা সুন্দর হয়। কে আছেন দেখি? একটা ছেলে। আরেকটা হলে আমি আল্লাহর কাছে প্রাণ ভরে দোয়া করব। আমি অনেকদিন পরে এই অষ্টগ্রামে আসছি, কিন্তু মনটা বইরা গেছে। মানুষ কোরআন হাদিসের কথা কিছু শুনে, এটা আমার প্রমাণ হইছে। আর মনে মনে চিন্তা করতাম এনে মনে এই
দাড়ির নিয়ামতটা বলে।
আচ্ছা, দাড়ির নিয়ামতটা আবার একটু বলছি, তোমরা বইসো না। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনেক সুন্নত আছে। আমার নবী বলেন, কেউ যদি দাড়িতে খুর লাগায় তারা কলিজায় লাগাইলো, আর আমি নবীজিকে মহব্বত করে দাঁড়িয়ে রাখলে আল্লাহ রাসূল কি আপনাকে আমাকে সুপারিশ করতে পারে না? জোরে বলেন, পারে না? আচ্ছা, আমি তো দাঁড়িয়ে রাখছি, খারাপ লাগে? আমার বয়সে অনেক হুজুরা দেখেন না কাইটা কাইটা রাখে, হায় হায়, তারা আল্লাহরে বই করে না, তারা দুনিয়ার ফ্যাশনে ব্যস্ত। এই যে দেখেন, অনেক সময় বাড়তি হয়ে যায় না, এই দেখেন, এই দেখেন, এই বাড়তি হয়ে যা, এগুলারে পর্যন্ত আমি কাটি না। যে কারে ভালোবাসা? নবীরে ভালোবাসা। সুবহানাল্লাহ বলবেন না? আমি যেহেতু আমল করি, আশা করি এই ছেলেগুলাও করবে। একটা মানুষ দেখি, আর একটা মানুষ, একটা মানুষ বলেন দেখি, খালি যাই না কোনো জায়গায়। এই রবিউল ভাই কই, রেজাউল ভাই, এই কমিটির ফুলাফান কোথায়? এদিকে আয়ো তো তোমরা দেখি, আয়ো আয়ো আসো। একটা মানুষ দেখি যে হুজুর আমি কমিটির যারা, তুমি থাকো দাঁড়াও, কে আছে? আরেকটা মানুষ দেখি যে আল্লাহর কাছে আমি দোয়া করব, দেখি আমার সেই এই 500-র উপরে মানুষগুলোর সাথে সংযুক্ত হবেন। আরেকটা মানুষ নাই দাঁড়িয়ে রাখবেন। এই তোমাদের মধ্যে কে দাঁড়িয়ে রাখবে দেখি? নাম কি? জাকির হোসেন। সবার সামনে না নিয়ত মন্তিকা? হাত তোরাও, ওই সামনে যাও, ক্যামেরাটা করো। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আয় আল্লাহ, আমার জাকির ভাই তিনি আজকের এই মাহফিল থেকে কিশোরগঞ্জ অষ্টগ্রাম থেকে নিয়ত করেছেন, তিনি দাঁড়িয়ে রাখবেন। তিনজন, আরেকজন ব্যক্তি আমি জোর করব না, সত্যি সত্যি নি? নাম কি? মোহাম্মদ ফয়সাল। তোমার নাম কি বাবা? মোহাম্মদ রিফাত। তিনজন আর দুইজন, পাঁচজন। দেখা যায়নি সবাই রে নাহিদ? আর একটু এদিকে দাঁড়াও, এদিকে মিডিয়া হোক, দাঁড়াও দাঁড়াও, আমি জোর করি না বাবা, আমি জোর করি না, এটা আমার ধর্ম না। দাঁড়াও, মিডিয়াতে সামনে দেখাও, মানুষ অনুপ্রাণিত হবে মিডিয়াতে দেখে। এই যে পাঁচজন তারা দাড়ির জন্য নিয়ত করেছে। এই তোমরা এদিকে আসো, সামনে আসো। আচ্ছা বলেন তো, এই অবস্থাটা আপনাদের ভালো লাগছে না? মিডিয়ার সামনে দাঁড়াও না, সমস্যা নাই, এটা মানুষের অনুপ্রেরণা হবে। সামনে দাঁড়াও, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, ছেলেটা কোথায়? আসো আসো আসো। এই যে পাঁচটা ছেলে তারা দাড়ির নিয়ত করেছে, একটু মন থেকে বলেন তো, তাদের উসিলায় কি আল্লাহ গুনাহ মাফ করতে পারে না? তাদের মা বাবা কি আল্লাহ উসিলা করে মাফ করতে পারে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই পাঁচটা ভাইকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জামানার উপকারে যেন আসে সেই তৌফিক দান করুন, বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। আচ্ছা, এরপরে এই যে বেস লাগানো, আমি আইসাই বলছিলাম টুপি নাই, বেস লাগানো মাহফিল ঠিক একটা করে টুপি লাগতো, সম্ভব? ছয়জন। আচ্ছা, ছয়জন আর কেউ আছেন? আমি তো অনেকে বলবো হুজুরের সামনে বাহবা পাওয়ার জন্য। আচ্ছা, আরেকজন কেউ আছেন যে আপনি দাঁড়িয়ে রাখবেন? না, আসমতের দায়িত্ব না, বেটা নিজে উঠছে। আচ্ছা, আর কেউ আছেন যে স্ব ইচ্ছায় দাঁড়িয়ে রাখবেন? আমি আশা করি আপনাদের ইতিপূর্বে এই অঞ্চলে একটা ইতিহাস হয়ে যাবে আজকের মাহফিলটা। জুড়ে বলেন ঠিক না? পাঁচটা ছেলে যদি দাঁড়িয়ে রাখে, এই দাড়ি রাখলে আল্লাহ তাআলা খুশি হবে না? জোরে বলেন, খুশি হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটা ছেলেরে দাড়িকে কবুল রেখে আমাদের আজকের মাহফিলটা কবুল করুন, বলুন আমিন। যাও বাবা তোমরা বসো, সবাই আমার সাথে যোগাযোগ রাখো ইনশাআল্লাহ। আমি মন থেকে দোয়া করি, মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলুন আমিন। নবীর উম্মত হইলাম, আমার নবী ডাক দিয়া বলে, এই আমার অষ্টগ্রামের উম্মত, আমি নবীজির মহব্বতের কারণে আমার আল্লাহ তোমাদের অপরাধ করার পর পাথর বানাই না, আমার আল্লাহ অপরাধ করার কারণে গজব দিয়া মারে না, আমি আল্লাহ আমি নবীর উম্মত হওয়ার কারণে তোমাদেরকে গুনাহ খাতার পরেও আমার আল্লাহ একটা সুযোগ দেয়। আল্লাহ ডাক দিয়া বলতেছেন, এ আমার বান্দারা, আমি আমার বন্ধুর উসিলায় শুধু তোমাদেরকে অপরাধ করার সাথে সাথে গজব দেই না, একমাত্র আমি নবীকে ভালোবাসা, আমি রহমাতুল লিল আলামিন নবীকে কত ভালোবাসি, যেই নবীকে তোমরা শুধু ভালোবাসো না, আমি আমার বন্ধুর উপরে নিজে দুরূদ পড়ি। আমি আল্লাহ ডাক দিয়া বলতেছেন, আল্লাহ কয় ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আমি আল্লাহ একা পড়ি না, আমি আমার ফেরেশতাগণকে লইয়া, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতাগণকে লইয়া ওই নবীর মহব্বতে দুরূদ পড়ি, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু সাল্লু আলাইহি ওয়া সাল্লিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আমার বন্ধুর উপরে দুরূদ সালাম পেশ করি। এরপরে আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, আমার আল্লাহ সুদখোরকে ডাক দেয় নাই, আমার আল্লাহ ঘুষখোরকে ডাক দেয় নাই, আমার আল্লাহ কাফেরকে ডাক দেয় নাই, আমার আল্লাহ ইহুদিকে ডাক দেয় নাই, আমার আল্লাহ নাসারাকে ডাক দেয় নাই, আল্লাহ ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ ডাক দিয়া বলেন, একটা দলকে ডাক দিছেন যারা ঈমানদার, তোমরা আমি নবীর উপরে দরুদ ও সালাম পেশ করো। বন্ধুরে আমার, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, ওই নবী রহমাতুল লিল আলামিন নবীজির প্রেমে পইরা আমার আল্লাহ এত মায়া করলো, এত দয়া করলো, তাইলে আমরা গুনাহ খাতা কইরা আল্লাহর কাছে তাওবা করার দরকার আছে কিনা নাই? আরো জোরে বলেন, আছে কিনা নাই? হায় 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 মুসলমান, এবার আসুন আমরা একটু কোরআনের দিকে যাই, একটু আলোচনার মধ্যে যাই। আপনারা কি কষ্ট হবে? যদি আপনারা থাকেন তাহলে একটু বাড়ায় ওয়াজ করবো, মাইকের কন্ডিশন দেখতেছেন। যদি মনে করেন আপনারা আমারে সময় দিতেন না, একটু লড়াচড়া করবেন, আমিও টেহা অনুযায়ী ওয়াজ করে যাব। কথা বুঝছেন? ওই যে একটা কথা বলে না যে আমাদের এলাকার এক লোক, তিনি জমিতে ধান লাগাইতেছে, তখন পাশের জন বলতেছে আজকে যদি তাড়াতাড়ি লাগাস তাহলে কালকে খাইবে কি? কথাটা বুঝেন নাই? আজকে যদি তাড়াতাড়ি লাগাস আগামীকালকে খাইবে কি? তাহলে আজকে যদি আপনারা আমার সাথে তেরেং বেরেং করেন, আমিও আগামী দিনের বুঝরাইগা যাবো। বিষয়টা বোঝেন নাই?
সেটা বুঝেন নাই।
আয় হায় হায় হায়। তাহলে একটু জোরে বলুন আল্লাহু আকবার।
একবার
পেছনে তারা কয়, হুজুর এদিক দিয়ে গলা ভাঙ্গুক, আমাদের কিছু আসা যায় না, আমরা তো তাবারক হগলের আগেই পামু, ঠিক নেই?
আগেই পাবো, ঠিক নেই?
তাহলে একটু জোরে বলুন আল্লাহু আকবার।
একবার
এই অষ্টগ্রামের মানুষ, কেউ যদি তিরমিজি শরীফের বর্ণনায় মদিনার নবী বলেন, তোমরা যদি জান্নাতের বাগানে একবার সুবহানাল্লাহ তেলাওয়াত করো, আমার আল্লাহ জান্নাতে তোমাদের জন্য একটা খেজুর গাছ লাগাইয়া দেওয়া হবে। বুঝে থাকলে আবার জোরে বলবেন। সাহাবী বললেন, নবী গাছটা কতটুকুন বড় হবে? আমার নবী বলেন, গাছের এক মাথা থেকে অপর মাথা পর্যন্ত যদি একটা শক্তিশালী ঘোড়া 500 বছর পর্যন্ত দৌড়ায়, এরপরও একবার সুবহানাল্লাহর বরকতের গাছের ছায়া কমবে না।
কমবে।
সাহাবী বললেন, নবী গাছে ফল কেমন হবে? আমার নবী ডাক দেয়া বলতেছে, যে ফল আল্লাহ তাআলা দান করবেন, একটা ফল খাইতে দেরি হবে, অটোমেটিকলি আরেকটা ফল ওই ডেটটার মধ্যে লেগে যেতে দেরি হবে না। তাহলে পাঁচবার সুবহানাল্লাহ পড়লেন, জান্নাতে কি খেজুর গাছ আমারে দিয়া দিবেন? যেখানে মারে সন্তান চিনবে না, বাপরে ছেলে চিনবে না, এই দিন আমারে জান্নাতে ফল গাছ দিলাইবেন? এত বড় দয়ালু আপনারা। তাহলে জোরে বলুন আল্লাহু আকবার। আর একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর একটু মায়ের সুরে বলুন ইয়া ওলি আল্লাহ, সুবহানাল্লাহ ওয়াল্লাহ। একটু মহব্বতে লা ইলাহা পড়ুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ বলতেছেন আমি আল্লাহ চমৎকার আকৃতি দিয়া বানাইছি মানুষকে। কারে বানাইছে? আসতে বলেন কারে? মানুষে আল্লাহ চমৎকার আকৃতি দিয়া বানাইলেন। বন্ধুরে আমার, আল্লামা আহমদ আলুসি রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার তাফসিরে রুহুল মাআনির মধ্যে চমৎকার ভাষায় এনেছেন 18,000 মাখলুকাত 80,000 আলম আমার আল্লাহ বানাইলেন। এর মধ্যে সবচাইতে চমৎকার আকৃতি মানুষকে আল্লাহ দিলেন। এর একটা চমৎকার ব্যাখ্যা হইল আল্লামা মাহমুদ আলুসি রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার তাফসিরে রুহুল মাআনির মধ্যে চমৎকার ভাষায় লিখতেছেন রে বন্ধু। তিনি কি লিখেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 18,000 মাখলুকাতকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করলেন। 6,000 সৃষ্টি আছে ডিমের। আপনারা তাকায়া দেখবেন আমাদের ঘরের মধ্যে গৃহপালিত পশু আছে, হাঁস মুরগ আছে কিনা নাই? এরা দেখবেন ডিম দেয়। এই ডিম জাতীয় যত আল্লাহ তাআলার সৃষ্টি আছে, সকল সৃষ্টি আছে আল্লাহ তাআলার 6,000। কত হাজার? আসতে বলেন কত হাজার? আল্লাহ তাআলার 6,000 সৃষ্টি আছে। কত হাজার? আসতে বলেন কত হাজার? ডিমের সৃষ্টি আছে আমার আল্লাহর 6,000। এ বন্ধুরে আমার, এরপরে দেখবেন আমাদের বাড়ির আশেপাশে কলা গাছ আছে কিনা নাই? একটা কলা থেকে আরেকটা কলা ড্যাম দেয় কি দেয় না? এমন আল্লাহ তাআলার সৃষ্টি আছে 6,000। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বন্ধুরে, আল্লাহ মানুষকে কত দাম করে বানাইছে, আল্লাহ মানুষকে কত দামি করে বানাইছে। আল্লামা আহমদ রেজা খান ফাজলে বেরলভী রহমাতুল্লাহি আলাই তিনি তিনার কানজুল ইমান খাজাইনুল ইরফানের মধ্যে চমৎকার ভাষায় তাফসিরে সূরা 3-এর এই লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীমের ব্যাখ্যার মধ্যে তিনি লিখেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 6,000 ডিমের সৃষ্টি আছে। সুবহানাল্লাহ বলেন। এই যে গরু, হাঁস, মুরগ, কবুতর, আরো যত পাখি আছে যারা ডিম দেয়, ডিম থেকে বাচ্চা ফুটে, এমন সৃষ্টি কত হাজার? আরো জোরে বলেন কত হাজার? 6000 সৃষ্টি এমন আছে। আর 6000 সৃষ্টি হইল একটা গাছ থেকে আরেকটা গাছ জন্মায়, এমন সৃষ্টি আল্লাহ তাআলার 6000। এ বন্ধুরে আমার, এরপরে 6000 সৃষ্টি হইল মায়ের গর্ভ থেকে নাভির মাধ্যমে কানেকশন দেয়া, এমন সৃষ্টি আছে 6000। আমরা মায়ের নাভির কানেকশনের সাথে দুনিয়াতে আসছি কিনা বলেন? এরপরে দেখবেন গরু, ছাগল, এরপরে আরো যে কয়েকটা প্রাণী আছে, বিভিন্ন প্রাণী আছে দেখবেন যেগুলা মায়ের পেটের মধ্যে থাকে, 10 মাস 10 দিন পরে, কোনোটা 30 দিন পরে, অথবা কোনোদিন 6 মাস পরে মায়ের গর্ভ থেকে নাভির সাথে কানেকশন লাগাইয়া দুনিয়ার মধ্যে আসে। এমন সৃষ্টি আমার আল্লাহর জগতের মধ্যে আছে 6000, 3 6 18,000, 18,000 মাখলুকাতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই আমার অষ্টগ্রামের বান্দারা, আমি আমার আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিলাম, এত সৃষ্টির মধ্যে আমি আল্লাহ মানুষকে চমৎকার আকৃতি দিয়া বানাইছি। জোরে বলেন আছে কি? ফুল সুর দিতে পারি না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ ডাক দিয়া বলেন, এত সৃষ্টির মধ্যে আমি আল্লাহ মাত্র দুইটা জাতিকে বানাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ কোরআনে ডাক দিয়া বলে, আমার অষ্টগ্রামের বান্দারা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আমার দুইটা জাতিকে সৃষ্টি করলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য। এই যে 18,000 মাখলুকাতের সৃষ্টি দেখলেন, কাউরে আমার আল্লাহ ইবাদতের জন্য বানায় নাই। এত কিছু দেখলেন, কোন সৃষ্টিকে আমার আল্লাহ ইবাদতের জন্য বানায় নাই। আল্লাহ বানাইছে মানুষ এবং জিন জাতিকে আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু আমরা মানুষ হইয়া জমিনের মধ্যে খুনাখুনি। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বায়রা, বন্ধুরা, বাবারা, কষ্ট লাগতাছে আপনাদের? এ বন্ধুরে আমার, আসুন না আপনাদের সামনে যে ওয়াজটা আমি করব, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, যেহেতু আমার রেজাউল ভাই বললেন একটু কবর সম্পর্কে ওয়াজ করার জন্য, আল্লাহর পয়গম্বর ব্যতীত দুনিয়ার মধ্যে মানুষের কম বেশি গুনাহ খাতা আছে কিনা নাই? আর জোরে বলুন, আছে কিনা নাই? আশিক হয় লা ইলাহা আল্লাহ, জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা মাওলা কাউরে বানাইলা কালিমুল্লাহ, কাউরে বানাইলা রুহুল্লাহ। আমার নবী আল্লাহ হাবিবুল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ, লা ইলাহা আল্লাহ পড়িয়ে লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।